আন্নি। একটু বাঁকা টাকা লড়ান না,
আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। তো এখানে আপনাদের ভাইয়ার জন্য ফুল নিতে আসছি। তো আমি আসি নাই, মিমকে পাঠিয়েছিলাম, মিমকে বলছিলাম এনে দেওয়ার জন্য। তো মিম আবার খুব সুন্দর করে ফ্লাওয়ারগুলা বানিয়ে নিয়ে আসছে। আর এদিকে পাঁচটা তুলা লাগবে আর কি। তো প্রথমে চারটা করেছিল, তারপর আবার পাঠিয়েছে, পাঠানোর পর আরও একটা করে নিয়ে আসছে। এই যে ইভানিকে দিয়া আয়সা সবগুলা ঘর সুন্দর মতো গোছালাম, বিছানার চাদর উঠিয়ে একদম গুছিয়ে ঘর টর সব কিছু পরিষ্কার করে নিয়েছি। তো যে ফার্নিচারগুলো মুছে এগুলাও মুছে নিয়েছি, যেহেতু ভোরবেলা আমাদের যেতে হবে এ আর কি। আর এমনিতেই তো <laughs> এরকমই থাকে, ঘর গোছালে দেখবেন এমনিতেও মন ভালো থাকে। তো যাই হোক, এখানে আমি মানে প্রত্যেকটা রুমে আমি গুছিয়ে টুছিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এই রুমের চাদরও কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। উঠিয়ে এই যে মানে এখন তো আর ধুতে পারবো না, যেগুলা ধুয়ে দিয়েছি ওইগুলাই এখনও শুকায় নাই। আর এদিকে এই রুমের বিছানার চাদরও উঠায় নিয়েছি, সব কিছু মুছে টুছে একটু পরিষ্কার করে নিয়েছি। তো নিয়ে একেবারেই মনে করেন যে ঘর একদম পরিষ্কার। <laughs> বাচ্চারা আসবে আবার এলোমেলো করে ফেলবো। যেহেতু আমরা ভোররাতে যাব, তখন তো আর বিছানার চাদর উঠিয়ে পাল্টিয়ে ওইভাবে যেতে পারবো না, ঘুম থেকে উঠে তারপর সবাই যাবে, তো তখন এমনিতে আবার এলোমেলো হয়ে যাবে। যতটুকু পারি টেনে টুনে পরিষ্কার করে যাব আর কি, কিছু করার নাই। তো এখানে হয়েছে, এটা হচ্ছে ডাইনিং এবং ড্রয়িং রুমটা। তো এটাকেও আমি গুছিয়ে গাছিয়ে একটু পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এখানে দেখেন জগের পানিটা পড়ে গেছে, পরে ভিজে গেছে। তো এখন ফ্যান ছেড়ে দিলে শুকিয়ে যাবে, না ধুয়ে দিয়ে ফেলবো বুঝতে পারতেছি না। কাল তো মানে পরদিন তো এমনিতে খাওয়া দাওয়া বেশি হবে, এমনিতে ময়লা হবে। চিন্তা করতেছি আজকে ধুবো না কালকে ধুবো, যাই হোক দেখি পরিস্থিতি অনুযায়ী। তারপর আবার দুপুর আর কি বলে রাতে তো রান্নাবান্না করব। পুডিংটা এখনও বসে নাই, দুধ জাল দিয়ে রাখছি, এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন। তো এখন আবার ওদিকে কাটাকাটি করব, পুডিংটা আগে বসিয়ে দিব। ওদেরকে আবার আনতে যেতে হবে, ওদেরকে আগে আনি, আনার পর ইয়ে করবো আর কি। আর এদিকে তো ঘরটা সব কিছু পরিষ্কার করে নিলাম। এখন এই তো আর রান্না করে তো মাংস টাংস এগুলা ভিজায় রাখছি, এখনও বসাইতে পারি নাই, কোনো কাটাকাটি করতে পারি নাই, করব। আগে এহসান ইভানি ওদেরকে আগে নিয়ে আসি।
এই হচ্ছে চারটা ফুলের তোড়া। মিমকে বলছি পাঁচটা আনার জন্য, মিম গিয়া চারটা নিয়ে আসছে। এখন মিমকে আবার পাঠাইছি আরও একটা আনার জন্য। এই যে ওরা চারজনে চারটা, মোট লাগবে পাঁচটা, মানে পাঁচজন বাচ্চা যাবে তো পাঁচটা লাগবে। মিমে একটা আনছে না, তার জন্য আবার ওরে পাঠাইছি আরেকটা আনার জন্য।
এই
যে সুন্দর করে বানাই নিয়ে আসছে, সবাই নাকি ফুল দিবে। এই যে এইখানে থাকো ইভা, এই যে ইভা, আন্নি, এহসান, এই যে এখানে হচ্ছে লামিশা, আর মাহারটা বাকি আছে, মাহারটা নিয়ে আসবে। ও বলছে মাহার নাকি লাগবে না, ছোট মানুষ ওর নাকি লাগবে না, ওরে আবার পাঠাইছি নিয়ে আসার জন্য। এই হচ্ছে ফুল, পাঁচটা ফুল, এই যে পাঁচটা ফুলের তোড়া, তোড়া রেডি হয়ে গেছে। মিমকে আরও একটা নিয়ে আসছে।
আর
এদিকে ছোট আপা আমাদেরকে বিরিয়ানি দিছে, এই যে বক্সে করে, এই যে বিরিয়ানি দিছে আপা। এখন ওদেরকে আজকে বিরিয়ানি খাওয়াই ফেলবো। এহসান বলতেছে আম্মু বক্সটা খুলো না, আমরা একটু পর গাড়িতে করে বাবার জন্য নিয়ে যাব। আমি বলছি পরে রান্না করে খাওয়ানো যাবে, এখন তোমরা খাইয়ে ফেলো।
এর জন্য এখানে আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি।
ওরা তো অধীর আগ্রহে বসে আছে ওদের বাবাকে নিয়ে যাবে, আনতে আনতে যাবে আর কি। তো এহসান বারবার অনেক আগে থেকে বলতেছে আম্মু যতবারই গেলাম তুমি ফুল দিলা না। তো ওরা তো আর বোঝে না, দুইবারই গিয়েছিলাম, একবার হচ্ছে ঈদের আগের দিন আর আরেকবার হচ্ছে ঈদের দিন। তো যেহেতু ঈদ একটা ফুলও পায় না, তো ও বলতেছে আনার সময় হইলে আবার তুমি বললো না যে তোমার কাছে কোনো টাকা নাই, <laughs> এইভাবে বলছিল আর কি। তা আমি যে পাই নাই সেটা আর ও বোঝে নাই। ওর মোট কথা হচ্ছে ও ওর বাবাকে ও মানে ফুল দিবে আর কি। তো পাঁচটা বাচ্চা যাবে, তার জন্য পাঁচটা তুরা বানিয়ে নিয়ে আসছি। এইখানে লাচা পুডিংটা একটু শেয়ার করি। আমি ক্যারামেলটা ওইখানে সেট করেছি, করার পর দুধটাকে জাল করে আমি এখানে দিয়ে দিলাম। তো দুধের সাথে চিনিটাকে একসাথে জাল করে নিয়েছি, নেওয়ার পর এই তো দিয়ে দিচ্ছি। এর আগের ব্লগে দেখতে পেয়েছেন আমি দুধ জাল করতেছি। তো এখানে আম্মা ছিল, আম্মার সাথে কথা বলতে বলতে পুডিংটাও আমি রেডি করে নিচ্ছিলাম। তো এখানে দুধ জাল করা দুধ দিয়ে দিলাম, দিয়ে এখন আমি ভালোভাবে একটু ব্লেন্ড করে নিয়েছি। তো একেবারে সহজভাবে লাচ্চা পুডিংটা কিন্তু তৈরি করা যায়। তারপরে এখানে আমি কিছু লাচ্চা সেমাই দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। যেহেতু আমরা সবাই মিলে খাবো তার জন্য একটু বড় লাগবে, যেহেতু আপনাদের ভাইয়াকে আনার জন্য আমরা যাব। তো ওখানে মানে আমরা সবাই থাকবো, আপারা থাকবে, আমার যা, আমরা, বাচ্চা, ওরা মিলে মিলে কিন্তু অনেকজনই আছে। তো সবাইকেই যে সবাই যেন সুন্দর করে খেতে পারি তার জন্য বড় করে বানিয়ে নিয়েছি। তো এখন আমি সেমাইটাকে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, নাড়া না দিলেও চলে, এমনিতেই ভেজে নিচে চলে যাবে। তো এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, দিয়ে আমি চুলার মধ্যে বসিয়ে দিব। তো যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এরই মধ্যে এই কাজটা করে ফেলছেন সেসব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। চুলার মধ্যে আমি পুডিংটা বসিয়ে দিলাম, বসিয়ে তারপরে তো একটা স্টিলের প্লেট দিয়ে ঢেকে তারপর ডেকে দিচ্ছি।
একমাত্র স্বামীর জন্য ফুল নিয়ে আসছি। তাই কইবেন আপনি।
আরে
একটু বাঁকা টাকা লড়ান না, এটা ছবি তুলন জানা। ও হ্যাঁ।
এই যে 5টা তোড়া নিয়ে আসছি, 5টা বাচ্চার জন্য। এই যে আমরা কিছুক্ষণ পর রওনা দিব, সবাই দোয়া করবেন।
এমডি রেদওয়ান এই আপুটা লিখেছে, কি গো আপু, ভাইয়া বাড়িতে আসার পরে আমাদেরকে আবার ভুলে যাবা না তো? না আপু, কেন ভুলে যাব? তোমাদের সাথে যেহেতু ব্লগ ভিডিও শেয়ার করি, তোমাদের সাথে তো অবশ্যই ব্লগ শেয়ার করব। আর ওই হিসেবেই কিন্তু তুমি মানে তোমাদের কাছে আমি থাকতে পারবো বা তোমরা আমার কাছে থাকতে পারবে, মানে কাছাকাছি থাকতে পারবো। অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর করে একটা কমেন্ট করার জন্য। সবাই মিলে গেলাম, এই যে দেখেন কত আগ্রহ নিয়ে সব কিছু রেডি করতেছি। মশলার বক্সটা ধুয়ে দিয়েছিলাম, রেডি করতেছি আপনাদের ভাইয়ার জন্য রান্না করব। ওই যে আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছুই হয় না। তো রান্না করব, সব কিছু রেডি করছি, করে তারপর গ্যাস উধাও হয়ে গেছে, গ্যাস আর আসে না, কীভাবে রান্না করব বলেন? তো এখানে সব যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া নিচ্ছি, নিয়ে আমি বক্সটা রেডি করছিলাম আর কি রান্না বান্নার জন্য, ওদিকে কাটাকাটিও করছিলাম। তো এত সুখী ব্লগ। এই আপুটা লিখেছেন, মাশাআল্লাহ তোমার ছেলেকে দেখে ছেলের কথা গুলো পরানটা জুড়ে গেল। আপু মাশাআল্লাহ, ওকে নেক হায়াত দান করুক, আমিন। হ্যাঁ আপু, দোয়া রাখবেন আমাদের জন্য। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক ভালো থাকবেন। তো এখানে আমি মাংস মশলা মানে মশলাগুলা দিয়ে মাংসটাকে মাখিয়ে নিয়েছি। পেঁয়াজ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, গরম মশলার গুঁড়া, তারপর আস্ত গরম মশলা, তেল, লবণ এগুলা দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। তারপর চুলাটা অন করতে যাব। আমি ভাবছি কি ওদেরকে ঘুম পাড়িয়ে আমি কাটাকাটি সব শেষ করি, তারপর আস্তে আস্তে করে যে আমি রান্নাটা হবে আর আপনাদের জন্য যে পরদিন ভিডিওটা শেয়ার করব সেটা আমি রেডি করব। কিন্তু এই যে যেটা হবার সেটাই হয়েছে, মাংস মেখে টেখে রাখলাম, তারপর দেখি কি গ্যাস আসে না। তারপর 4টা একটু পর পর গিয়ে দেখি গ্যাস আসে কিনা, একটুও আসে না। তো তারপর 4টার পর তো আমরা চলে গেছি, যেহেতু ভোরবেলা যেতে হবে, তো কিছু করার নাই। তারপর আপা সব কিছু রান্নাবান্না করেছে। তো এই যে দেখেন কাটাকাটি সব রেডি করেছি, মাংস তো মাখিয়ে রেখেই দিলাম, কিছু করার নাই, কি আর করব। তারপর করব শুটকি ভাজি, শুটকিটাকেও কেটে কুটে আমি এখানে রেখে দিয়েছি। তো সব কিছুই এখানে আছে। তারপর ব্লেন্ডারের জারটাকে আমি ধুয়ে নিলাম, ধুয়ে তারপর রেখে দিয়েছি, জায়গা মতো রেখে দিব। এটা তো আর সব সময় ব্যবহার করি না, তার জন্য। ওরা যেহেতু গাড়ি দিয়ে যাবে, বাবু কিছু জিনিস নিয়ে আসছে, এই যে টুকিটাকি জিনিস নিয়ে আসছে ওদের জন্য। ওরা গাড়িতে যেহেতু ছোটো মানুষ, ওরা বসে থাকবে, খেতে পারবে। রেহেনা ইসলাম আপু লিখেছে, খুব সুন্দর হয়েছে, পুরো ভিডিওটা দেখে নিলাম তোমার, অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। আর এদিকে হচ্ছে গিয়ে যে কি বলে তালবিয়া নূর মারিয়ম, ও লেখছে হচ্ছে আলহামদুলিল্লাহ আব্বাকে অনেক খুশি হলাম, আপা অনেক খুশি হলাম বা এরকম আর কি। তো ও মানে আমার বোন আর কি, বোন লেখছে, ওই এহসানকে <laughs> লিখছে আর কি। তো এখানে আমি পুডিংটা রেডি করে নিয়েছি, মানে উপর করে নিয়েছি আর কি। তো এখন নর্মাল ফ্রিজে রেখে দিব। তো রেখে দিয়ে তারপর অন্যান্য কাজগুলো করব। ভিডিওটা অনেক কষ্ট করে এডিট করলাম, করে রেডি করলাম, ভয়েসটা দিতে দিতে অনেকক্ষণ সময় পার হয়ে গেছে। অনেক কষ্ট করেই ভিডিওটা আজকে আপলোড দিতেছি। আজকে কিন্তু আপলোড মানে দিতে পারতাম না, তো সব শেষ করে এসে তারপর হচ্ছে আমি এখানে যে ভয়েস দেওয়ার জন্য বসলাম।
এই যে আজকে এই প্রথম এই ব্যাগটা ব্যবহার করব। এহসান রেডি, পানি টানি নিয়ে, বাচ্চারাও আছে সবাই একসাথে। ওই যে বাবু, বাবু রেডি হয়ে গেছে, চলো তাই। আর ফুলগুলা ওরা তো আসতেছে না।
তারপর আল্লাহর নাম নিয়ে সবাই বের হয়ে পড়লাম। বুঝতেই পারতেছে সারা রাত্র ঘুমায় নাই, তার মধ্যে গাড়ির মধ্যে এত খারাপ লাগছিল। শেষ পর্যন্ত তো আসার সময় আমি একদম সিটের মধ্যে শুয়ে গেছি, যাওয়ার সময় শুয়ে পড়ছি, আসার সময় শুয়ে পড়ছি। আরও যে দুইবার গেছি ওই সময় কিন্তু এত খারাপ লাগে নাই। আর এই যে দেখেন একজনের উপর একজন, একজনের উপর একজন শুয়ে আছে। আর এহসান দেখেন ফুল নিয়ে শুয়ে আছে। আর ও সব সময় এই জিনিসটা করে যে ও কি করে, যে কোনো গাড়ির একদম পিছনে সিটে চলে যাবে, কোনো শব্দ করবে না। ও বলে কি এটা অনেক বড় আছে, আমি চাইলে ঘুমাইতেও পারবো, শুয়েও থাকতে পারবো, তোমরা আগে চলে যাও।
এই যে আমরা চলে আসছি।
এক কাজ করেন, আপনারা এন নাইমা ডুয়েন।
আমি গাড়ি এনো রাখুম, আমার ফোন দিবেন।
আচ্ছা।
ঠিক আছে, ওইটা তো ঢুকতেন না।
জি, জি, জি।
যে আপনি
নো, নো, তাড়াতাড়ি নামো। তোমরা নেমে এসে আমি নামবো, তাড়াতাড়ি করো।
আমার ফুলটা দিতাছি তো।
না, বাইরেও না, কতক্ষণ লাগবে বাইরে?
নো, নো, হাতে হাতে ফুল নিছে, যাও ওইদিকে যাও তোমরা। লামিশা, ফুলটা দেখাও। এই যে সবাই ফুল আর ফুল। যাও লামিশা, যাও। ও মানুষ, এই যে আমরা তো সবসময় দুইবার আসছি, দুইবার তো ঈদের সময় আসছি, একেবারে কোনো ঝামেলা ছিল না। আর এইবার ঝামেলা কাকে বলে। এই যে সবাই। রইছো কেন? এদিকে আসো, আসো। আন্নি।
এই যে বোরকা আর এই জুতা পরে আসছি।
আচ্ছা, তোমার জুতাটা দেখাও। নাও, দিয়ে দাও, দিয়ে দাও, সবার হাতে হাতে দাও, সবার হাতে হাতে দাও। যে এবার বাবা চলে আসতেছে, যাও। যাও, যাও, লামিশা, যাও, আন্নি যাও।
যেহেতু রাতের বেলা আসবে, তো আপনাদের ভাইয়া যে যার মাধ্যমে আমরা গেলাম, এই কাকা কিন্তু বলছে আরও আগে বের হওয়ার জন্য। আর আপনাদের ভাইয়া বলছে কি, না, আগে বের হওয়ার দরকার নাই, আমি আইসা বইসা থাকবো, তোমরা পরে আইসো, সমস্যা নাই। কিন্তু রাত কইরা, মানে রাতের আগে আর কি, ফজরের আগে যাওয়ার দরকার নাই। তো তারপর ওই ভেবেই আমরা গেলাম। তো আমাদেরকে বারবার বলছিল, তোমরা কিন্তু তাড়াতাড়ি আইসো না, তোমরা এই যে সকাল হোক তারপর আইসো, তো আমি বসে থাকবো তোমাদের জন্য, কোনো সমস্যা নাই। তো তারপর এই তো ফাইনালি কিন্তু আপনাদের ভাইয়া চলে আসছে। আর সবাই ফুল নিয়ে ব্যস্ত, ফুল দিল। তো এই আর কি, তো আমি একটু একটু করে ভিডিও করেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য, যেহেতু আমার চ্যানেলের মধ্যে রেগুলার ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আর এহসান দেখেন ওর বাবার চশমাটা পরে ফেলছে, তারপর লামিশা, আন্নি, ইবা ওরা মানে একটু পর পর মিলিয়ে ঝিলিয়ে পড়ছিল আর কি। তো তারপর বললাম তোমরা একসাথে দাঁড়াও, আমি একটা ছবি উঠাই, এটা একটা স্মৃতি হয়ে থাকবে।
তো এই যে ছবি ওঠার, আর বাবু, এই যে বাবু আছে এখানে। তো সবাই মিলে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব আর কি। তো এই যে আপনাদের ভাইয়া 12 মাস সব সময় গরমে এরকম ঘেমে থাকবে, সব সময়, সব সময় গেঞ্জি সব ভিজে থাকে, এই গরমের মধ্যে ঘাম মোছাইতে থাকে, আর একদিক দিয়ে ঘাম মোছে, আরেক দিক দিয়ে আবার ঘাম টপ টপ করে পড়ে। তো এই তো আমরা সবাই এখন বাড়ির উদ্দেশ্যে যাব আর কি। ইবান, এহসান, লামিশা, মাহা সবাই তো খুবই খুশি, তো যাচ্ছি। ওরা কি গাড়ি দিয়ে আসে, মানে ওরা একসাথে কথাবার্তা বলে, ওরা ওরার মতো আর কি। আসলে একটু গাড়ি দিয়ে বসে, তারপর আবার তো সে বাসায় চলে যায়। এই যে লামিশামণি। লামিশা পড়ছে, এখন আবার আন্নি পড়ছে।
তোমার ইয়া তো ঢুকতে পারবো এটা। ওই আমরা ডেন্টা দিয়ে ঢুকিয়া রামপুরের রোডটা তো ঢুকতে পারবো।
এটা কি ইউটিউবার?
এই যে এখানে আমরা, মাহা নাও, আমরা নাও, লামিশা, আমরা নাও, মামারে দাও, আমরা খাও। কাকা, আপনি আমরা খান।
আমরা সবাই
ছোট আপা এই যে শরবত করে নিতেছে, এখানে ছোট মাছ রান্না করছে, আর এই যে আরো একটু লেবু দিতেছে। আজকে এই যে আপা সব রান্না বান্না করছে, গ্যাস চলে গেছে, এদিকে ভাত, আর এটা হইছে এই যে মাংসটা, গরুর মাংস, সবাই মিলে খাবো। ও, ভাজি আছে, ভাজিটা কই? এই যে এদিকে হচ্ছে ভাজি, এই যে এটা হচ্ছে সবজি একটা ভাজি। ওই যে দেখিয়েছিলাম না কাটাকাটি করে, কিন্তু ওই যে ইয়ার জন্য, গ্যাসের জন্য কিচ্ছু করতে পারছি না। আজকে রান্না বান্না সব ছোট আপা করছে, শুটকি ভাজি, আর এটা কি? এটা হচ্ছে শিং মাছ, শিং মাছ। আর এদিকে শরবত করতেছে।
তো এখানে আমাদেরকে বিদায় করে দিয়ে এখানে আরও একটা ভুল করেছি। তো তারপর এই যে মাংস এগুলো রান্না করছে, সকাল 6টা বাজে গ্যাস আসছে। তারপর আপা আম্মা মিলে রান্না করে নিছে, আপাই রান্না করছে। তো আপা আম্মা সাথে সাথে ছিল। তারপর বড় আপা আসবে আর কি, তো আপাকেও ফোন দিয়েছে, আপাও ফোন দিয়ে খবর নিচ্ছিল বারবার কখন কোথায় আছে। তো আপনাদের ভাইয়া আমাকেই ফোন দেওয়ার জন্য মানে নাম্বার ফোন দিয়েছে, আমি ফোনটা ধরি না, তার জন্য সবাইকে ফোন দিতে পারতেছে কিন্তু আমাকে ফোন দিতে পারতেছে না, এই হচ্ছে <laughs> ব্যাপার আর কি। তো এখানে সবাই মিলে ওই যে কাকা আসছে না, যেই কাকার গাড়ি দিয়ে আসছে ওই কাকা, তারপর আপনাদের ভাইয়া আজকে খাবার দাবারের আয়োজন, লইট্টা শুটকি, কম যে সবজি একটা ভাজি, এগুলা দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে, গরুর মাংস। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।